পনেরো আগস্ট উনিশশো সাতচল্লিশ এই দিনটি ভারতের ইতিহাসে এক অবিস্মরণীয় অধ্যায়। শতাব্দীর পর শতাব্দী বিদেশি শাসনের পর অগণিত সংগ্রাম, ত্যাগ ও রক্ত ঝরার বিনিময়ে এই দিন ভারত অর্জন করেছিল স্বাধীনতা। সূর্য ওঠার আগে যে রক্তাক্ত পথ পেরিয়ে এসেছিল আমাদের দেশ, তার প্রতিটি পদক্ষেপে লুকিয়ে আছে অসংখ্য বীর পুরুষ ও নারীর অমর কাহিনী। স্বাধীনতার লড়াই শুধু যুদ্ধক্ষেত্রে নয়, মানুষের মনের ভেতরেও চলেছিল। মহাত্মা গান্ধীর নেতৃত্বে অহিংস সত্যাগ্রহ এক নতুন দিশা দিয়েছিল আন্দোলনকে। তার একটাই অস্ত্র ছিল সত্য ও অহিংসা। হাজার হাজার মানুষ তার ডাকে সাড়া দিয়ে লবণ সত্যাগ্রহ, অসহযোগ আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলনে অংশ নিয়েছিল। তবে স্বাধীনতার ইতিহাসে কেবল অহিংস পথের গল্প নয়, সুভাষচন্দ্র বসুর তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব আহ্বানে অসংখ্য তরুণ যোগ দিয়েছিল আজাদ হিন্দ ফৌজে। ভগৎ সিং, রাজগুরু, সুখদেবের মতো বিপ্লবীরা হাসি মুখে ফাঁসির মঞ্চে ঝাঁপিয়ে পড়েছিল। তাদের আত্মত্যাগ স্বাধীনতা মশালকে আরও উজ্জ্বল করে তুলেছিল। পনেরো আগস্টের প্রভাতে যখন ভারতের ত্রিবর্ণ পতাকা লাল কেল্লার আকাশে উড়ল, তখন কোটি কোটি মানুষের চোখে ছিল জল, হৃদয়ে ছিল গর্ব। পণ্ডিত জওহরলাল নেহরু জাতিকে প্রথম স্বাধীনতার ভাষণ দেন ট্রাস্ট উইথ ডেস্টিনি, যেখানে তিনি বলেন, India will awake to life and freedom. কিন্তু স্বাধীনতার মানে শুধু উল্লাস নয়, এর সঙ্গে এসেছে দায়িত্ব। স্বাধীনতার পর আমাদের দেশের সামনে এসেছে দারিদ্র্য দূরীকরণ, শিক্ষা প্রসার, বৈষম্য দূর করা, বিজ্ঞান ও প্রযুক্তিতে অগ্রগতি আনার মতো অনেক চ্যালেঞ্জ। আজও আমাদের সেই কাজগুলো চালিয়ে যেতে হবে। পনেরোই আগস্ট আমাদের শুধু অতীতের সংগ্রাম মনে করায় না, আমাদের ভবিষ্যতের পথ দেখায়। এটি আমাদের শেখায় যে ঐক্যই আমাদের শক্তি, আর ত্যাগ ছাড়া কোনো মহৎ লক্ষ্য অর্জন সম্ভব নয়। আজ যখন আমরা স্বাধীনতার উনআশিতম বর্ষ উদযাপন করছি দু হাজার পঁচিশ অনুযায়ী, আসুন আমরা সবাই মিলে প্রতিষ্ঠা করি, আমরা আমাদের স্বাধীনতাকে মূল্য দেব, দেশের উন্নতির জন্য কাজ করব, ভ্রাতৃত্ব বজায় রাখব এবং আগামী প্রজন্মের কাজে একটি আরও সমৃদ্ধ, শক্তিশালী ও মানবিক ভারত উপহার দেব। জয়হিন্দ।